হ্যালো, কেডাই সেই ধরে ফোন দিতাছেন?
আমি হেলাল কইতাছি।
কোন জায়গার লাল বুঝলাম না।
কি কও চেনো নাই? কত সিডি পাঠাইলাম আর কত সিডিতে উত্তর দিলা।
আমি আবার হেলাল মেল্লারে কবে সিডি লেখলাম? বন্ধু কাউসার কত সিডি দিয়ে এলো? ও আল্লাহ, কি কয়, কাউসারের লগেই তো আমি প্রেম করি।
কি কও কাউসার তোমার লগে প্রেম করে? ওর দ্বারে তো আমি কত খাওন পাঠাইলাম, কত সিডি পাঠাইলাম।
আল্লাহ, কিসের খাওন কিসের সিডি? কাউসার তো কইছে ও আমার সুন্দর সুন্দর সিডি লেখছে আমারে ভালোবাসানোর লাগিয়া।
কি কও কালকে একটা দই পাঠাইলাম কত বড়।
কি কোন আমি এইসব এগুলোকে হাসানা মিথ্যা? কালকে তো কাউসার আমারে দই এনে দিয়ে কইছে পাখি তোমার লাগিয়া আনছি।
ওরে দুশ্মন কাউসার রে, তুই আমার লগে এমনটা করলি, প্রেম করে এটা অনেক কথা আমার লগে, অথচ আমার সিডি আমার খাওন দিয়ে ও প্রেম করতে আসে।
আমি এগুলো কি কইতাছেন, আমার মাথার ভিতর দিয়ে সব বাইরে যাইতাছে। আমি প্রেম করবেন তাইলে অন্য কারো দিয়ে সিডি বানাইবেন কি লাগিয়া?
বন্ধু কাউসার কইছিল দোস্ত তুই পারবি না আমার দ্বারে দে, আমি ম্যানেজ করে তোরে দিমু আনে। কয় বন্ধু তোর মাথায় চুল নাই, তোরে দেখি না করে দেবো, আমি একটু আগে থেকে পটাই লই। ও আমার নাম করে এরকম প্রেম করতেছে, এটা তো আমি জানতাম না।
খালি প্রেম না, বিয়ে পর্যন্ত আগাই গেছে।
এটা কি কইলা, আমি তোমার লগে কত সাধনায় বসে আছি, তুমি আমার ঘরে বউ হবা, আমার বাচ্চা কাচ্চা হইবো, আরো কত স্বপ্ন।
আপনি স্বপ্নে দেন আর আপনার টাকে তেল মাজেন। এমনি তো আপনি নাকি টাক টাক মানুষ আমার এমনি পছন্দ না।
কোনো টাক বললে অবহেলা করো না, আমার এমন কোনো জিনিস নেই যে নাই। আমার তো খালি মাথায় চুল নাই, আর যেটা লাগে তুমি প্রেম করতেছো কাউসারের কিন্তু গড়ও নাই। এতদিন ধরে প্রেমের নাম করে আমার কাছ দিয়ে যত টাকা খাইছে।
দূর মেয়ে, আমি প্রেমের লেগে যোগ্যই না। কেউ প্রেম করার লেগে বন্ধুরে পাঠায় নাকি?
আমি সহজ সরল মানুষ, আমি কি বুঝলাম ওই কাউসারি আমার লাগে এত বড় বেইমানি করবে? তোমার নাকি একটা ড্রেস পছন্দ হয়েছে পাঁচ হাজার টাকা দামের, সেই ড্রেসও আমি কিনে পাঠাই দিছি, আর এখন তুমি আমার টাকার দোষ দিতেছো।
কাউসারের বাচ্চা, তুই কইছিস আমার পছন্দের জামা কিনে এনে দেছো, আরে এখন এগুলা কি শুনতাছি?
তুমি তো হেই জামা পরে ছবি তুললে আমারে পাঠাইছো।
দূর মেয়ে, আমি আমার ছবি পেরাইতে যাবো কি লেগা?
কাউসারি আমার এনে দেখাইছে আর কইছে দেখ বন্ধু তোর জামা পরে কত খুশি হইছে। এ সময় তোমার প্রথম দেখছি কত হুগনা হুগনা আসালা। কাউসারি কয় বন্ধু তোর খাওয়ান খাইয়ে মোটা হয়ে গেছে মাইয়া, আজকে আমার দিয়ে চার খালি ডিমে টাল হয়ে গেছে আর দুই লিটার দুধ কিনে লয়ে গেছে। কয় বন্ধু তোরই তো থাকবে, তোরই তো বউ হইব, একটু খাওয়া খাওয়াইটা হইয়া মোটা বানা।
কাউসারের বাচ্চা, আজ তোরেও আমি মুড়া বানামু, কাফলা কাঁচা বাইঙ্গা তোরে এমন ওসান ওসামু।
এমনকি কাউসারি তো আমার যেটা ঘর উঠানো লেগেও টাকা নিছে। কয় দোস্ত মাইয়ের পছন্দ মতো ঘর উঠান লাগবে, টাকা পয়সা দিয়ে ঘর উঠিয়ে দেই, ঘর না উঠাইলে মাইয়ের বাপে মাইয়া দেবে না।
কাউসারে তো আমারে কইয়া গেছে যে ওই ঘর উড়াইতেছে আমার বিয়ে করবে লেগা। এইগুলো এখন কি শুনাইতেছেন?
কাউসারি যে এত বড় বেইমান, এই বুঝলে কি আর রাতে তুলে দিতাম তোমারে।
আমি রাহেন, আমি দেখতেছি কাউসারের।
আমি তোমারে কিন্তু মেলা ভালো পাই, তুমি আমারে বিয়ে করো, তোমারে আমি জন্মের সুখে রাখবো।
দূর মেয়ে, আমি আইসেন বিয়ে করতে, প্রেম করতে যে পারে না বন্ধুরে পারে, আবার বিয়ে করে কি করবো?
আমার সাদা মনে কোনো কাদা নাই, আমার বন্ধু আমি বিশ্বাস করে ঠকে গেছি।
আজগো কাউসারের একদিন কি আমার একশো বছর। হ্যালো,
কি গো পাখি, রোদের মধ্যে ফোন দিলা যে?
তুই এখন আমার বাড়ির সামনে আয়।
হ্যাঁ, তোমার কি গরম লাগতেছে অনেক? আইসক্রিম খাবা?
কেন, তোর বাপের কি একটা আইসক্রিমের ফ্যাক্টরি আছে নাকি?
কি হইছে এমনি করে কইতাছো কে?
টাউট, তুই আর কত বাটপারি করবি? বন্ধুর প্রেম করার কথা কইয়া নিজে প্রেম করতে আসো, বন্ধুর কাছ দিয়ে প্রেম করার নাম করে খাইতেছো।
এগুলা কি কইতাছো? কেডাই কইছে এগুলা?
তুই কি ভাবছিস তোর কাহিনী আমি কিছু ধরতে পারবো না? তুই যে আমার নাম করে প্রতিদিন দিন তোর বন্ধুর কাছ দিয়ে খাওন লইয়া জামা কাপড় লইয়া সব আমি যাই না গেছি। আইসা আমারে দেখাস তুই আমারে প্রচুর ভালোবাসো, এই লেগে এইগুলা লই আইছো। বাটপারের ঘরের বাটপার, তোর চোখ খোলা যা তো দূরে থাক, মুখ খোলা যাও তো নাই, বলতেও একটু।